জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে ভারত থেকে ফিরিয়ে আনতে গত নভেম্বরে চিঠি দিয়েছিল অন্তর্বর্তী সরকার। তবে ডক্টর ইউনূসের সেই ডাকে সাড়া দেয়নি মোদী সরকার। এমন পরিস্থিতিতে ক্ষমতায় আসার পরই শেখ হাসিনাকে ফেরাতে কি পদক্ষেপ নেবে তা জানিয়েছে তারেক রহমানের।
বিএনপিকে আমাদের একটা কথা বলে দিতে হবে, ক্ষমতা চিরস্থায়ী না, কারো ক্ষমতা চিরস্থায়ী না, না হাসিনার, না প্রফেসর ইউনূসের, না তারেক রহমানের। ভুলে যান না, আপনারা যখন ঘরে ঢুকে গেছেন তখন আমরাই প্রতিরোধের আগুন জ্বালায় রাখছিলাম। ডর দেখান না, আমরা ভয় পাই। জামাত এনসিপির ভাইরা, আপনাদের বলি, জুলুম করলে চলবে আপনাদের উপরে। এটাই উনার প্ল্যানের অংশ, জুলাইয়ের সাথে যুদ্ধ উনার প্ল্যানের অংশ। আপনি বিএনপি আলাদার আলাপগুলো দেখেন, আমার আর ইলিয়াসের সোশ্যাল মিডিয়া ইউটিউব বন্ধ করে দিবে, হাদির কবর উড়াই দিবে, আমাদের ধরে নিয়ে গিয়ে বিচার করবে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে that little man of Bangladesh বা বাংলাদেশের সেই ক্ষুদ্র লোকটি বলে সম্বোধন করেছেন কি করেননি সেটি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পও নিশ্চয়ই স্বীকার করবেন যে এই লিটল ম্যান বা এই লোকটি বাংলাদেশকে আসলে এমন দেউলিয়া করে দিয়েছেন বিগত 18 মাসে, তাতে বাংলাদেশকে আবার তলাবিহীন ঝুড়ি বলার সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে ভারত থেকে ফিরিয়ে আনতে গত নভেম্বরে চিঠি দিয়েছিল অন্তর্বর্তী সরকার। তবে ডক্টর ইউনূসের সেই ডাকে সাড়া দেয়নি মোদী সরকার। এমন পরিস্থিতিতে ক্ষমতায় আসার পরই শেখ হাসিনাকে ফেরাতে কি পদক্ষেপ নেবে তা জানিয়েছে তারেক রহমানের নেতৃত্বাধীন নতুন সরকার। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে গত বছরের নভেম্বরে চিঠি দিয়েছিল অন্তর্বর্তী সরকার। দুই দেশের বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে ফেরত চায় ঢাকা। তবে সেই চিঠির উত্তর আজও দেয়নি নয়াদিল্লি। এছাড়াও 2024 সালেও শেখ হাসিনাকে ফেরত চেয়ে দুই দফা কূটনৈতিক বার্তা দিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়।
এমন পরিস্থিতিতে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে নিজেদের পদক্ষেপের কথা জানিয়েছে তারেক রহমানের নেতৃত্বাধীন নতুন সরকার। ১৯ ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী শামা ওবায়েদ জানান, শেখ হাসিনাকে ফেরাতে আগে সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এছাড়াও আরও নানা ইস্যু থাকবে, তা নিয়ে আলোচনাও চলবে ভারতের সঙ্গে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে আছেন, সেখানে ফেরত আনার জন্য অন্তর্বর্তী সরকার একটা চিঠিও পাঠিয়েছিল, চিঠির কোনো উত্তর আসেনি। নতুন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর আপনারা কি সে বিষয়ে আবার যোগাযোগ শুরু করবেন কিনা দিল্লির সাথে?
অবশ্যই সেটা নিশ্চয়ই পররাষ্ট্র মন্ত্রণালয় দেখবে, সেটা যে চলমান আছে প্রক্রিয়া তো চালিয়ে নিয়ে যেতে হবে।
ফিনিশ আসলে একটা জিনিস, সস্তায় বস্তাপোতা জিনিস, স্পার্টা চিনে ফিনিশ।
বাংলাদেশ এখন থেকে শক্ত অবস্থানে থেকে সব দেশের সঙ্গে যোগাযোগ ও বন্ধুত্ব রক্ষা করবে উল্লেখ করে এই কূটনীতিক জানান, সব দেশের সঙ্গেই তো বাংলাদেশের ইস্যু আছে, এগুলো সমাধানের জন্য দ্বিপক্ষীয় বা ত্রিপক্ষীয়ভাবে এগুতে হবে। সব সরকারের সাথে তাদের সম্পর্ক থাকবে, আর সেটি হবে বাংলাদেশের স্বার্থ সুরক্ষিত করে। শামা ওবায়েদ আরও জানান, এছাড়াও অনেক দিন পর বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার এসেছে। একটি গণতান্ত্রিক সরকারের পররাষ্ট্রনীতি যেমন হওয়া উচিত, মেরুদণ্ড সোজা করে সব রাষ্ট্রের সাথে যোগাযোগ রেখে বন্ধুত্ব রাখা হবে। এখন থেকে বাংলাদেশকে ভিন্ন চোখে দেখতে হবে পুরো বিশ্বকে। এছাড়াও বাংলাদেশিদের বিভিন্ন দেশের ভিসা জটিলতা সমাধানে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে বলেও জানান প্রতিমন্ত্রী।
আপনি তো অনেকদিন ধরে ফরেন অ্যাফেয়ার্স কমিটি দেখে এসেছেন, দেশের পররাষ্ট্র বিষয়ক সব বিষয় আপনার মাথায় আছে, এটা আমরা জানি। আপনার প্রাইমারি, যদিও মন্ত্রী নেতৃত্বই করবেন, আপনার প্রাইমারি টার্গেট গুলো, যে জায়গাগুলো কাজ করতে হবে, আপনি অন্তত ভেবে রেখেছেন যে এই দায়িত্বগুলো আমাদের প্রথমে নজর দিতে হবে, সেটা যদি বলেন।
আবার অনেকগুলো দেশের ভিসা বন্ধ, নিষেধাজ্ঞা ভারত সহ এই সব কিছু নিয়ে ভিসা নিয়ে।
এটা নিয়ে আমাদের অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয় ভিসার ব্যাপারে অবগত আছি আমরা এটা নিয়ে কাজ করছি। এটা কিভাবে আরো সামনে এই সমস্যাগুলো সমাধান করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। অনেকদিন পরে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার এসেছে, যে গণতান্ত্রিক সরকারের পররাষ্ট্রনীতি যেরকম হওয়া উচিত, সে বাংলাদেশের মেরুদণ্ড সোজা করে বাংলাদেশ সকল দেশের সাথে, সকল রাষ্ট্রের সাথে যোগাযোগ রাখবে, কথা বলবে, বন্ধুত্ব রাখবে।
বিএনপিকে আমাদের একটা কথা বলে দিতে হবে, ক্ষমতা চিরস্থায়ী না, কারো ক্ষমতা চিরস্থায়ী না, না হাসিনার, না প্রফেসর ইউনূসের, না তারেক রহমানের। ভুলে যায় না, আপনারা যখন ঘরে ঢুকে গেছেন তখন আমরাই প্রতিরোধের আগুন জ্বালায় রাখছিলাম। ডর দেখেন না, আমরা ভয় পাই। জামাত এনসিপির ভাইরা আপনাদের বলি, জুলুম করলে চলবে আপনাদের উপরে। এটাই উনার প্ল্যানের অংশ, জুলাইয়ের সাথে যুদ্ধ উনার প্ল্যানের অংশ। আপনি বিএনপি আলাদার আলাপগুলো দেখেন, আমার আর ইলিয়াসের সোশ্যাল মিডিয়া ইউটিউব বন্ধ করে দিবে, হাদির কবর উড়াই দিবে, আমাদের ধরে নিয়ে গিয়ে বিচার করবে।
এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন। এদেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না।
Wake up to reality.
Khalilur Rahman তিনি টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিত্ব পেয়েছেন।
ক্ষমতা আসার আগে যে জুলুম শুরু করছে সেটা কথা আর কি বলবো। তারেক রহমান ইচ্ছা করে কোনো বার্তা দিতেছেন না কর্মী পর্যায়ে, শয়ে শয়ে বাড়িতে আগুন দেওয়া হইতেছে, মারধর করা হইতেছে, লুটপাট করা হইতেছে, দোকান বসতবাড়ি ভাঙচুর করা হইতেছে, খুন করা হইতেছে, এমনকি ধর্ষণ করা হইতেছে। আর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ অফিস খুলে বসতেছে, অফিস খুলতেছে, তাদের অফিস খুলে হইতেছে, বিএনপির লোকেরাও অফিস খুলতেছে, আওয়ামী লীগের লোকেরাও উৎসব করে অফিস খুলতেছে। মনে হয় আওয়ামী লীগ জিতেছে নির্বাচনে, আসলে তো আওয়ামী লীগ জিতেছে। কেমন হইলো তারেক রহমানের মন্ত্রিসভা? আমি প্রফেসর ইউনূসের উপদেষ্টা পরিষদ হওয়ার পরে একটা এপিসোড করেছিলাম, কেমন হইলো প্রফেসর ইউনূসের উপদেষ্টা পরিষদ। সত্যি কথা বলতে আমাদের সকলেরই একটা প্রত্যাশা ছিল একটা বিপ্লবী সরকার হবে, প্রফেসর ইউনূসের জোশ সরকার, সেটা হয়েছিল না। যাই হোক, তারেক রহমানের মন্ত্রিসভা নিয়ে আমার কোনো উৎসাহ ছিল না। তারপরেও একসাথে রাজনীতি করার কারণে কিছু ঘনিষ্ঠ মানুষের মন্ত্রিসভা আছে, ওনারা এখন বেশিরভাগই যোগাযোগ করেন না। আমি তাদের নাম বললে তাদের বিপদ বাড়াইতে চাই না, আমি তাদের সাফল্য কামনা করি। এই মন্ত্রিসভায় সবার আমলনামা জানা নাই, তবে এটা একটা ইনক্লুসিভ মন্ত্রিসভা হয়েছে। ইনক্লুসিভ মানে রংধনু না, না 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 রংধনু না, মানে সবাই নিয়ে। এখানে বিএনপি আছে, গণ অধিকার পরিষদ আছে, গণসংহতি আছে, আবার নিরপেক্ষরাও আছে। যেমন ডাক্তার জাহেদ, নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষক, সেও বিএনপি সরকারে আছে, তো নিরপেক্ষদেরকেও নিছে। প্রফেসর ইউনূসের সরকারও আছে, যেমন অ্যাটর্নি জেনারেল, আবার গুপ্ত আছে। গুপ্ত, গুপ্ত কে গুপ্ত জানেন? জানেন না? হ্যাঁ শুনেন,
আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন?
খলিলুর রহমান সাহেব কোন রাজপথে মিছিলে ছিলেন? আপনারা কি দেখেছেন খলিলুর রহমানকে কোনোদিন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানুষের সেবার জন্য এগিয়ে এসেছেন?
সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন। এদেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না।
Wake up to reality.
Khalilur Rahman তিনি টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিত্ব পেয়েছেন। এই অন্তর্বর্তী সরকারের সময় যিনি দায়িত্বে ছিলেন, এটি অনেকের কাছেই একটু খটকা লাগার বিষয় ছিল অথবা সারপ্রাইজ হয়েছেন অনেকেই।
বিএনপি এনসিপি কইতো যে কিংস পার্টি, আর প্রফেসর ইউনূসের সরকারের স্বরাষ্ট্র সচিব তারেক রহমানের মন্ত্রিপরিষদ সচিব, প্রফেসর ইউনূসের অ্যাটর্নি জেনারেল তারেক রহমানের আইনমন্ত্রী, প্রফেসর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা তারেক রহমানের পররাষ্ট্রমন্ত্রী, তারপরেও এনসিপি কিংস পার্টি। তো বিএনপি সমর্থকেরা নারী নেতৃত্ব নিয়ে কান তো ঝালাপালা করে দিছিল, মনে আছে না? কেন জামাত নারী ক্যান্ডিডেট দিল না, কিন্তু বিএনপি নারী মন্ত্রণালয়কে দিল একজন পুরুষকে। হ্যাঁ বুঝেছাও, মন্ত্রী একজন আর প্রতিমন্ত্রী দুইজন, মোট তিনজন। সংখ্যালঘু সম্প্রদায় থেকে দুইজন, তারপর একজন পার্বত্য চট্টগ্রাম থেকে, ওইটা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, ওইখানে পার্বত্য চট্টগ্রাম থেকেই একজন মন্ত্রী থাকে। তো হিন্দুরা তো ভোট দিলেন, আপনাদের মন্ত্রী কইয়া দা ফিরি ফিরি সার্ভিস আর কত দিবেন? গয়েশ্বর বাবু হেভি চেতিছে মন্ত্রী হইতে না পাইয়া, দেখেন চেতে পেতে চলে যেতেছে, দেখেছেন?
দেখেছেন, তাও যে মন্ত্রী বানাইছে নিতাই রায় চৌধুরী, উনি কিন্তু এরশাদের মন্ত্রী ছিলেন। আমরা যখন রাজপথে আন্দোলন করেছি এরশাদের বিরুদ্ধে, তখন উনি এরশাদের শেষ টাইমের মন্ত্রী হলেন, ক্রীড়া মন্ত্রী বোধহয়, যুব ক্রীড়া মন্ত্রী বোধহয় হয়েছিলেন। ওরে আমার খোদা, 3 মাস পুরা করতে পারলো না, মন্ত্রী এরশাদই পড়ে গেল, তো মন্ত্রিত্ব করা হয়নি উনার। আমি ইয়ারুপসি ইয়ারুপসি করিচ্ছি আর কি, যে চুপ্পুর কাছে শপথ দিছে, আল্লাহ মাফ করে দাও, চুপ্পুর রেকর্ড করা ভালো না, চাইনিজ মালের গ্যারান্টি আছে, চুপ্পুর কাছে শপথ নেওয়ার সরকারের কোনো গ্যারান্টি নাই। হাসিনা 7 মাস টিকেছে, প্রফেসর ইউনূস 1.5 বছর, দেখা যাক তারেক রহমানের সরকার কয়দিন টিকে। আমার একজন কইছে যে প্রফেসর ইউনূসের সরকার ছিল ইন্টারিম, আর তারেক রহমানের সরকার হইতেছে ট্রানজিশনাল। মানে অনেকে কইতেছে এটা বেশি দিন থাকবে না, মানে কইতেছে এই সরকারের মেয়াদ পূরণ করার আগে কোলাপস করবে, দপাস করে পড়বে দুঃশাসনের জন্য। ক্ষমতা আসার আগে যে জুলুম শুরু করছে, সেটা কথা আর কি বলবো। তারেক রহমান ইচ্ছা করে কোনো বার্তা দিতেছেন না কর্মী পর্যায়ে, শয়ে শয়ে বাড়িতে আগুন দেওয়া হইতেছে, মারধর করা হইতেছে, লুটপাট করা হইতেছে, দোকান বসত বাড়ি ভাঙচুর করা হইতেছে, খুন করা হইতেছে, এমনকি ধর্ষণ করা হইতেছে। সেটা আবার চাপাও দিতেছে তারেক রহমানের চাকর বাকর যে সাংবাদিকগুলো আছে সেগুলো, কোনো স্যাট ব্যাদ নাই তারেক রহমানের। উনি সম্প্রীতি দেখাইতে যাইতেছে, বিরোধী দলের নেতাদের বাসায়, নাহিদের বাসায় যাইতেছেন, শফিক সাহেবের বাসায় যাইতেছেন, কিন্তু কর্মীরা যে জুলুম করতেছে অন্য দলের উপরে, সেটার ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। জামাত এনসিপির ভাইরা আপনাদের বলি, জুলুম করলে চলবে আপনাদের উপরে, এটাই উনার প্ল্যানের অংশ, জুলাইয়ের সাথে যুদ্ধ উনার প্ল্যানের অংশ। আপনি বিএনপি আলাদার আলাপগুলো দেখেন, আমার আর ইলিয়াসের সোশ্যাল মিডিয়া ইউটিউব বন্ধ করে দিবে, হাদির কবর উড়াই দিবে, আমাদের ধরে নিয়ে গিয়ে বিচার করবে। যে সবচেয়ে ভদ্রভাবে কথা বলতেছে বিএনপি, সেও বলতেছে অনেক হয়েছে, এবার থামেন, দেশটারে শান্তি দেন, চুপ থাকেন। চুপ করানো হইতেছে সবচেয়ে ভদ্র অ্যাপ্রোচ তাদের। মানে একটা সরকার, একটা রাজনৈতিক দল, তার কোনো বিরোধিতা থাকবে না, আমরা কোনো কথা বলবো না, যেহেতু আমরা সরকার বিরোধী, তাই আমাদের কথা বলার কোনো অধিকার নেই, আমাদের চুপ থাকতে হবে, কারণ দেশে এখন শান্তি দরকার, এটা তারা সহ্য করবে না। শেরপুরে মাওলানা রেজাউল করিমকে খুন করছিল না বিএনপি? আজকে বিএনপির নেতাকর্মীরা ওই ঘটনায় জামাতের 122 জন সহ অজ্ঞাতনামা 300 থেকে 40 জনের নামে মামলা করেছে। চিন্তা করেন কি তামাশা, মানে আপনার সহকর্মীরে মারবে, আপনার সহযোদ্ধারে মারবে এবং আপনার নামে মামলা দিবে। দেখেন একজন লিখতেছে বিএনপির সমালোচনা করার জন্য পাড়ার বিএনপি নেতা ডেকে নিয়ে কইতেছে গুলি করে দিবে, গুলি করে দিবে। আওয়ামী লীগ কোনোদিন এই কাজ করে নাই, দেখেছেন? তারেক রহমানের নিয়ে কোনো কথা বলা যাবে না। পুলিশ আবার আগের অবস্থা ফিরে আসিছে, দেখেন অ্যারেস্ট করবি, দেখেন পুলিশের রোয়াব,
কি করেন আপনি?
আমি অফিসে যাই।
দেখি আপনার আইডি কার্ড বের করেন। এই দাঁড়ান, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান, এই কি বলছেন?
আমি কইছি যে ভাই রাস্তায় যান, আপনারা কি জানেন কিনা এই বিষয়টা আমি বলছি।
হ্যাঁ, তারপরে কি বলছেন? তারেক রহমান বিষয়ে কোনো কথা বলছেন?
না, তারপর আমি যদি তার মারা তাহলে আপনারা ইয়ে করতেন না, কেয়ার করতেন না।
তা
উনি প্রশ্ন করছে গাড়ি ঘোড়া কম চলতেছে কি জন্য, কম চলতেছে কি জন্য?
হ্যাঁ।
আমাদের একজনে বলছে যে আমরা তো এরকম জানি না, আমাদের এরিয়া তো ক্রিকেট থানা, ক্রিকেট থানা আমাদের এরিয়া। উনি প্রশ্ন করে যে আপনারা তাহলে কি করেন, কি করেন? যদি তারেক রহমান মারা যায় তাহলে আপনারা যাবেন না, রেসপন্স করবেন না। আমার প্রশ্ন হলো এখানে তারেক রহমান মারার প্রসঙ্গ কেন আসবে, এই কথাটা কেন আসবে?
দেখেছেন? আর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ অফিস খুলে বসতেছে, অফিস খুলতেছে, তাদের অফিস খুলে হইতেছে, বিএনপির লোকেরা অফিস খুলতেছে, আওয়ামী লীগের লোকেরা উৎসব করে অফিস খুলতেছে। মনে হয় আওয়ামী লীগ জিতেছে নির্বাচনে, আসলে তো আওয়ামী লীগ জিতেছে তো, এটা তো বিএনপি এবং আওয়ামী লীগের বিজয়। আমি কইছিলাম না দিয়েন না ভোট ধানের শীষে, ওটার পাশায় শোয়া আছে, ওটা যখন যাবে না টের পাবেন। দেখেছেন অবস্থা? এবার আসেন কয়টা রত্ন দেখি মন্ত্রিসভা।
শুটার ফয়সলকে হাদিরে যে খুন করছিল, ওরে যে জামিন করানো যে আইনজীবী, সে মন্ত্রিসভায় জায়গা দেওয়া হয়েছে। উই এখন হাদি হত্যার মামলা রাজনৈতিক বিবেচনা মামলা হিসেবে বাতিল করে দিবি, দেখেন ওই দিবি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে that little man of Bangladesh বা বাংলাদেশের সেই ক্ষুদ্র লোকটি বলে সম্বোধন করেছেন কি করেননি সেটি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পও নিশ্চয়ই স্বীকার করবেন যে এই লিটল ম্যান বা এই লোকটি বাংলাদেশকে আসলে এমন দেউলিয়া করে দিয়েছেন বিগত 18 মাসে, তাতে বাংলাদেশকে আবার তলাবিহীন ঝুড়ি বলার সময় হয়ে গেছে। হেনরি কিসিঞ্জার বেঁচে থাকলে তিনি হয়তো ইউনূসকে ডেকে আরেকটি কংগ্রেশনাল মেডেল দিতেন তার বাস্কেট কেস বক্তব্যকে সত্যি প্রমাণিত করার জন্য। আসুন বিগত 18 মাসে ইউনূসের করা ধ্বংসযজ্ঞের কিছু নমুনা দেখাই আপনাদের এই সহি বড়া ইউনূস নামায়। আমি কবি নই বা সুর করে আমি পুঁথি পড়তে পারি না, সেজন্য পুঁথি আকারে ব্যাপারটি লিখিনি। আমি কিছু গ্লিমস বা কিছু তথ্য আপনাদের সামনে হাজির করছি। 18 মাসের ইউনূসের শাসন ছিল মূলত মব মওদুদিবাদ, ভয়াবহ দুঃশাসন। অর্থনীতি ধ্বংসের মওদুদিবাদ মব সরকার 10,000-এরও বেশি বাড়ি এবং ব্যবসায়িক সম্পত্তি ধ্বংস করেছে। 18টা মাস ধরে সবগুলো রাষ্ট্রযন্ত্র মওদুদিবাদের কথায় চলেছে, মানে জামাতের কথায় চলেছে, মব করেছে। কয়েক লক্ষ ঘটনা ঘটেছে এই 18 মাসে। পত্রিকা অফিসে আগুন দিয়েছে, ছায়ানটে আগুন দিয়েছে, উদীচীতে আগুন দিয়েছে, 32 নাম্বার ভেঙে গুড়িয়ে দিয়েছে, মানুষ পুড়িয়ে মেরেছে, মাজার মন্দির প্রতিমা ভাঙচুর করেছে। শুধু তাই নয়, শেখ মুজিব সহ জাতীয় চার নেতা, বীরশ্রেষ্ঠ শহীদ এবং মুক্তিযুদ্ধের সকল স্মৃতি এবং মুরাল ভেঙে দেওয়া হয়েছে। 7ই মার্চের ভাষণ অবাঞ্ছিত করা হয়েছে, পাঠ্যপুস্তক থেকে তুলে দেওয়া হয়েছে। 15ই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করা হয়েছে। গোপালগঞ্জে সরকার প্ররোচিত গণহত্যা হয়েছে। আদিবাসী, সংখ্যালঘু এবং নারীদের দ্বিতীয় শ্রেণীর নয়, বাংলাদেশের ভয়াবহতম সংখ্যালঘু সম্প্রদায়ে পরিণত করেছে সকলকে। বাংলাদেশের একমাত্র টায়ার কোম্পানি ধ্বংস এবং পুড়ে ছারখার করা হয়েছে। দেশের ভেতরে 2 শতাধিক মানুষকে পুড়িয়ে মারা হয়েছে। আওয়ামী লীগ নেতা কর্মী বা মানে সমর্থকদের উপর চালানো হয়েছে নজিরবিহীন নির্যাতন। তাদের উপর দেওয়া হয়েছে হাজার হাজার মিথ্যে মামলা। জেলে মৃত্যুবরণ করেছেন 1000-এরও বেশি মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে ক্ষমতা গ্রহণ করেছিলেন 2024 সালের আগস্ট মাসের 8 তারিখে ক্ষমতা গ্রহণের পর তিনি যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থাতে এক সাক্ষাৎকারে বলেন, জনতা বিপ্লবের মুডে আছে, তাই নানা জায়গায় হামলা হয়েছে, হিন্দুদের উপর হামলা হয়েছে, হিন্দুরা স্বৈরাচারী হাসিনার সঙ্গে ছিল, তারা তাদের সহকর্মীদের সে সময় মেরেছিল, ফলে বিপ্লবের পরে প্রতিশোধ হিসাবে খুঁজে খুঁজে তাদেরকে মারা হচ্ছে। বিপ্লবের পর এটা খুব স্বাভাবিক ঘটনা বলে তিনি উল্লেখ করেছিলেন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, মানুষ বিপ্লবের মুডে থাকা বিপ্লবীরা বিপ্লবের শত্রুদের হামলা করবে, মারবে, স্থাপনা ভাঙবে, ভাস্কর্য ভাঙবে, ব্যবসা দখল করবে, মাজার ভাঙবে, মন্দির ভাঙবে, সবই আসলে সিদ্ধ, আইন মানার কোনো দরকার নেই তাদের। ভয়েস অফ আমেরিকায় অন্য আর এক সাক্ষাৎকারে সাংবাদিক আনিস আহমেদ তাকে প্রশ্ন করেছিলেন, বঙ্গবন্ধুর বাসভবন জাদুঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছে, 15ই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে এবং বঙ্গবন্ধুকে ফ্যাসিস্টের আইকন হিসেবে চিহ্নিত করে তার ভাস্কর্য ভাঙা হয়েছে কেন? প্রশ্নটি করার সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একটু বিরক্ত হয়ে একটু চড়া গলায় উত্তরে বলেন, বিপ্লবীরা রিসেট বাটন চাপ দিয়ে আগের সবকিছু মুছে দিয়েছে, আগের ইতিহাস নিয়ে আর ভাবনার অবকাশ নেই, সব বাদ। 5 আগস্টের পর থেকে সবকিছু নতুন করে শুরু হয়েছে, নতুন ইতিহাস রচিত হয়েছে। অর্থাৎ একটি জাতির সবচেয়ে গৌরবময় ইতিহাস তিনি রিসেট বাটন চাপ দিয়ে মুছে দিয়েছেন। 2024-কে তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধের বিপরীতে। এটাই ডক্টর ইউনূস। এরপর তিনি নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বলেছিলেন, 5ই আগস্ট যে তথাকথিত বিপ্লব হয়েছে সেটা ছিল সুপরিকল্পিত, সুসংগঠিত, অর্থাৎ মেটিকুলাস ডিজাইনের। এটা একদিনের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে নিখুঁত পরিকল্পনা অনুসারে কাজ চলেছে। রিসেট বাটনের রেশ কাটতে না কাটতেই ইনডেমনিটির আদেশ জারি করেছেন তিনি। যারা জুলাইতে হত্যা করেছে, অগ্নিসন্ত্রাস করেছে এবং মানুষ মেরেছে তাদেরকে তিনি ইনডেমনিটি দিয়েছেন আইন করে। তারপরই বিশেষ কিছু জাতীয় দিবসের ছুটি বাতিল করেছেন। একদিকে সংস্কার নিয়ে গঠিত কমিশনগুলোর কাজ তখনও দৃশ্যমান হয়নি, নির্বাচন নিয়েও কোনো স্পষ্ট বার্তা তখনও ছিল না। তারপর অতি অল্প সময়ে ক্ষমতাকে নিজের স্বার্থে ভালোভাবে কাজে লাগিয়েছেন তিনি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথায় দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।